জি বাংলার জনপ্রিয় ধারাবাহিক alor kole। ধারাবাহিকে আসছে একের পর এক টুইস্ট। অফ স্ক্রিন কি চলছে সেটে, কি করে নিজেদের তৈরি করছেন কলাকুশলীরা, কতটা মজা করে শুটিং হয়, এইসব প্রশ্নের উত্তর জানতে আমরা পৌঁছে গিয়েছিলাম আলোর কোলে সেটে। দেখুন কি চলছে সেটে।
আমার আর
জামাই এরকম আমার দিচ্ছে।
হ্যাঁ, ও ঘর জামাই ছিল, কিছু তো ঋণ আছে। এই যে এই যে কি অবস্থা, চারদিকে কি অবস্থা। পুপুলের তো প্রচন্ড খারাপ অবস্থা, ওর ঘর নেই, ওর খাট নেই, কিন্তু তবু আমরা লড়াই করছি। এই যে যে মন দিয়ে পাঠ পড়ছে না, ও কি করে আসলে এই যে আইনি লড়াইটা লড়বে সেটা পড়ছে, ওই যে সিরিয়াসলি। হ্যাঁ, ওর হাত ধরেই যাচ্ছি। তো অভ্র কতদিন থাকতে দেবে একটু বলো।
দেখো, এইরা এইরকম খারাপ সময় কিন্তু এইরকম একজন ঘর জামাই ভরসা, সেই কিন্তু শেল্টার দিল তোমাদের।
প্রথম দিন তো যা খাওয়ালে, পরের দিন কি খাওয়াচ্ছে একটু বলো।
হ্যাঁ, খাওয়ার তো ঠিকই ছিল না, তাও তবু খিচুড়ি পেয়েছো, তবু এটা না না নে নে বল কি বলছিস, কি বলছিস? মেঘা কিছু বলছে।
মেঘা তোমার সঙ্গে আমি তো হ্যাঁ, খিচুড়ি খাইয়েছে। হ্যাঁ, বাড়িতে মা আমার মুখে আলো চলে গেল, দেখো দেখেছো তো?
ঠিক আছে।
খিচুড়ি খাইয়েছে, খিচুড়ি খেয়েছি, কিন্তু বড় মাকে দিতে পারিনি, শেষ হয়ে গেছিল, খেতে পাইনি।
না না, আমি খাইনি, আমি আলাদা চাইনিজ আনিয়েছি। চাইনিজ খেতে ভালোবাসি। আমার তো বর অনেকদিন ছিল না, এখন রিসেন্টলি এসছে, তো সেই জন্য বরকে বলেছি, বর ভালোবেসে আমার জন্য চাইনিজ আনিয়ে দিয়েছে, দিয়েই বাড়ি থেকে বেরিয়ে গেছে।
জামাই আর মেয়ে যা করছে
হ্যাঁ,
আমাদের মাঝে চলে এসেছে,
আমাদের মাঝে চলে এসছে, আমাদের মাঝে চলে এসছে, আমাদের আমাদের মাঝে চলে এসছে।
যে ক্যামেরা দেখলেই চলে যায়, যে ক্যামেরা দেখলে
না, ক্যামেরা দেখলে যাবে কেন? এই তো তুমি এসছো, বলো তোমার পরিস্থিতি জানতে চাইছে সবাই। আমাদের আমাদের সিরিয়ালটা অনেক বড়, আমাদের সিরিয়ালের টিআরপিটা বাড়াতে হবে।
না, এখন সিনটা সিনটা খুব সিনটা খুব ইম্পর্টেন্ট, একটু সিনটাই মনোযোগ করি, তোমরা কথা বলো, আমি জগ দিচ্ছি।
হ্যাঁ, না আর আমাদের কথা বলার কিছু নেই, ও খুব লাজুক, আমাদের হিরো প্রচন্ড লাজুক। তো এখানে আরেকজন মন দিয়ে সিন পড়ছে,
হ্যাঁ, আমি মন দিয়ে সিন পড়ছি। আহ, তার কারণ আহ, তমালদা একটু বাদেই তাড়া দেবে আমাদের, আর মনিটর করে বেশিক্ষণ টাইম নষ্ট করতে দেবে না, তো তাই জন্য সিনটা একদম ঝরঝরে করে রাখছি যাতে স্মুথলি এগোতে পারি আমরা।
রাইট, এই সিনটা খুব গুরুত্বপূর্ণ ওর কাছে। আর এখানে আমাদের আরেকজন আছেন, আহ হাওয়া খাচ্ছেন। দেখো, এই দেখো, এটা একটা সিক্রেট কিন্তু। হ্যাঁ, এবার বলো তুমি কিরম লাগলো খিচুড়ি?
খিচুড়িটা ভীষণ ভালো ছিল, খিচুড়ি বেগুন ভাজা খুব। হ্যাঁ, ঘর জামাই এই প্রথম মেয়ের শ্বশুর বাড়িতে কিছু খেলাম,
এবার রাত কাটালি?
রাত কাটালাম, খুব মজা করে রাত কাটিয়েছি। ছোটবেলার সেই বিয়ে বাড়ির অভিজ্ঞতা।
হ্যাঁ, মানে এখানে অনেকের মনে হচ্ছিল যারা আমাদের থেকে বাচ্চা, যে হাওড়া স্টেশন ইত্যাদি ইত্যাদি। আর আমার আর তুলিকার মনে হচ্ছে ছোটবেলায় বিয়ে বাড়িতে গেলে যেরকম এক ঢালা শুয়ে পড়তাম, সেটা মানে বয়সের সঙ্গে সঙ্গে অনুভূতিগুলো পাল্টায় তো।
না না, আমাদের সিরিয়ালের ঘটনার ঘন ঘটা চলছে, দেখতে থাকুন আলো কোলে।
হতেই পারে, জানা নেই। একদম পুরোটা বলো, আমি পারবো।
হ্যাঁ, জি বাংলায় সোম থেকে শনি রাত্রি নটায় অনেক কিছু দেখতে পাবেন।
হ্যাঁ, অনেক কিছু দেখতে পাবেন। এবার মেঘা শ্বশুরমশাইকে পাঠানোর চেষ্টা করছে।
শ্বশুর মশাইকে পটাচ্ছি না, আমার দায়িত্ব হচ্ছে শ্বশুর মশাইকে পরে কি হবে সেটা জানানো, আগাম আভাস দেওয়া।
হুম। ও সব পরের সিনগুলো আমাকে জানিয়ে দিচ্ছে কি হতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটা এইটা মানতে পারছি, এটা ভুল, এটা ভুল।
হ্যাঁ, এটা রটে গেছে, এটা ঠিক, এটা ভুল, এটা ভুল, একদম ঘোড়ার মুখের খবর এগুলো। ঠিক আছে।
হ্যাঁ, এবার ওদের খুব ভাল লাগছে। এখানে আমরা শেষ করবো, আমরা এবার শটে যাব। ও প্রথম শ্বশুরবাড়িতে এসে বলো।
আমি একটুও খুশি নয় এই নন এসি শ্বশুর বাড়িতে এসে, কিন্তু আহ, স্বার্থপরের মতন বলেছিলাম যে আমি এ বাড়িতে আসতে চাই না, কিন্তু পরিস্থিতি চাপে পড়ে আসতে হয়েছে আর কি কি। কিন্তু এমনি অল ওভার একটা বেশ মজার ব্যাপার, সবাই একসঙ্গে ঘুমোচ্ছি, একসঙ্গে খিচুড়ি খাচ্ছি, একটা বেশ ভালো মজার অ্যাম্বিয়েন্স তৈরি হয়েছে।
বনভোজন।
একদম।
একদম তাই, বনভোজন তৈরি হচ্ছে, কিন্তু বাদ বাকি তো। আর পুপুল এদিকে এসো, তোমাকেই তো জিজ্ঞেস করা হয়নি। নমস্কার করলে তো? নমস্কার। আমাদের পুপুল বলবে ওর কত ভালো লাগছে এখানে, বলো শোনা।
এখানে তো আমার একদম ভালো লাগছে না সিনে, কিন্তু সত্যিকারে ভালো লাগছে। সিনে খুব খারাপ, সিনে ভালো লাগছে।
তুমি আজকে কি খেলে?
আমি আমি আজকে ও সিনে সিনে তো আমরা সবাই মিলে খিচুড়ি খেয়েছি।
সিনে সিনে
খিচুড়ি খিচুড়ি আর কি যেন বেগুন।
হুম বেগুন, হ্যাঁ কি আর খিচুড়ির ওপর আছি, এবং ও খেয়েছে এবং ও শুয়ে পড়েছে সবার সঙ্গে। কিন্তু কেন এইরকম অবস্থা এটা কিন্তু বলা যাবে না,
হ্যাঁ, এবার আমি বলি। না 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 না।
বলো। হ্যাঁ, বলা যাবে না, কারণ আহ বলে দিলে তো হয়েই গেল, দেখতে হবে কি
হ্যাঁ, জানতে হলে দেখতে হবে প্রত্যেকদিন alor kole নটার সময়।
রোববার ছাড়া।
হ্যাঁ, রোববার ছাড়া জি বাংলায়।
জি বাংলায়, জি বাংলায়। ঠিক, টাটা।
কেউ ব্যস্ত খুনসুটিতে, আবার কেউ ব্যস্ত স্ক্রিপ্ট পড়তে। আপনার কেমন লাগে alor kole আমাদের কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না। আর এরকম আরও অনেক ভিডিও দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে।